আসসালামু আলাইকুম বন্ধুরা, আর চিন্তা নেই, এখন থেকে যেই কেউ যে কোনো চ্যানেলকে মনিটাইজ করে ইনকাম করতে পারবে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার মাত্র সাত থেকে পনেরো দিনের মধ্যে আপনার কমপ্লিট হয়ে যাবে। জাস্ট আজকের এই ভিডিওতে বেশ কিছু সিক্রেট টিপস শেয়ার করব, সেভাবে কাজ করলে আপনার চ্যানেলটা দ্রুত সময়ের মধ্যে মনিটাইজড হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা সঠিক শুনেছেন, আপনার চ্যানেলটি হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজড হবে। যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে থাকে, সেই চ্যানেলে আপনি দীর্ঘদিন ধরে কাজ করছেন কিন্তু আপনি এখনও চ্যানেলটাকে মনিটাইজ করতে পারেননি, ইনশাআল্লাহ আপনার চ্যানেলটা দ্রুত মনিটাইজড হবে। অনেকে চ্যানেলকে রিভিউতে পাঠিয়েছেন কিন্তু চ্যানেলগুলো মনিটাইজেশন আবেদন রিজেক্ট করে দিয়েছে। বেশিরভাগ যে প্রবলেমটা সেটা হচ্ছে যে রিইউজ কন্টেন্ট, রিইউজ কন্টেন্ট, তারপর হচ্ছে repetitious content, currently ineligible for monetization, misleading meta data, এটা সহ আরও বেশ কিছু কারণ দেখিয়ে আপনার, তারপর যে ডিসেপটিভ প্র্যাকটিস, এসব কারণ দেখিয়ে আপনার মনিটাইজেশন আবেদনটিকে রিজেক্ট করে দিচ্ছে। তো এগুলো তো আসলে এমনি এমনিতে হয়নি, ইউটিউব টিম কিন্তু ফিজিক্যালি আপনার চ্যানেলটাকে চেক করার পরে কিন্তু তারা এই প্রবলেমগুলো পায়। প্রবলেমগুলো পাওয়ার পর আপনার চ্যানেলটা মনিটাইজেশন আবেদন রিজেক্ট করে দেয়। আপনার অনেকের অ্যাডসেন্সের মধ্যে এরার চলে আসে। তো এই কারণগুলো কেন আসে, এমনকি আমরা কিভাবে কাজ করলে দ্রুত সময়ের মধ্যে চ্যানেলকে মনিটাইজ করতে পারবো সেই সম্পর্কে কথা বলবো। ওকে, প্রথমত হচ্ছে রিউজ কন্টেন্ট। একটা কন্টেন্ট অলরেডি ইউটিউব আছে, সেই কন্টেন্টটাকে আপনি আবার আবার আপলোড করে দিলেন, এটা হচ্ছে রিইউজড কন্টেন্ট। অলরেডি আছে কিন্তু আপনি সেটাকে আবার আপলোড করে দিলেন, এটা হচ্ছে রিউজ কন্টেন্ট। তো রিউজ কন্টেন্ট কিন্তু করা যাবে না। অনেকে আছে মনে করে যে আপনার তার আরেকটা চ্যানেল থেকে সে কিন্তু ভিডিওকে আপলোড করে দিচ্ছে, সে মনে করে যে কে আমাকে কপিরাইট দিবে, আমি তো আমার ভিডিওকে ছাড়তেছি দুইবার। তো এটা করা যাবে না। এটা করলে কিন্তু আপনার চ্যানেলে রিইউজ কন্টেন্ট চলে আসবে। ইউটিউব চায় না যে একটা ভিডিও কপি হোক, এখানে নতুন কিছু ক্রিয়েটিভ কিছু হোক, এটা কিন্তু ইউটিউব চায়। দুই নম্বর হচ্ছে রিপিটিটিয়াস কন্টেন্ট, যে কারণে আপনাদের মনিটাইজেশন আবেদনটিকে রিজেক্ট করে দিচ্ছে। রিপিটিটিয়াস কন্টেন্ট এটা কি? এটা হচ্ছে যে আপনার চ্যানেলে একটা ভিডিও অলরেডি আছে, সেই চ্যানেলের মধ্যে আপনি ভিডিওটাকে আবার আপলোড করে দিলেন, ঠিক আছে, এটা হচ্ছে রিপিটিটিয়াস কন্টেন্ট। বা আপনি গতকালকে একটা ভিডিও বানালেন একটা টপিক্সে, সেম টপিক্সে সেম কথা সেম স্ক্রিপ্টে আপনি হুবহু সেই ভিডিওটা আবার তৈরি করলেন, এটাকে বলা হয় যে রিপিটিটিয়াস কন্টেন্ট, মানে পুনরাবৃত্তি করা, এটা করা যাবে না। তারপর হচ্ছে ডিসেপটিভ প্র্যাকটিস, যেটা হচ্ছে স্ক্যাম করা, তারপর হচ্ছে যে আপনার স্প্যামিং করা মাত্রাতিরিক্ত কমেন্টের মধ্যে হতে পারে, বা আপনি কোনো ফেক কোনো ওয়েবসাইটের মাধ্যমে আপনার চ্যানেলটাকে প্রমোট করালেন, বা আপনার ফেক কোনো ওয়ের মাধ্যমে আপনি সাবস্ক্রাইবার গেইন করলেন, বা অডিয়েন্সদের সাথে আপনি স্ক্যাম করলেন, যে কোনো মাধ্যমে, বা অডিয়েন্সদের ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এই ধরনের কোনো কাজ করলেন, এটা হচ্ছে যে ডিসেপটিভ প্র্যাকটিস। আর তারপর হচ্ছে মিসলিডিং মেটা ডেটা। এটা কি? মিসলিডিং মেটা ডেটা হচ্ছে আপনার টাইটেল ট্যাগ, ডেসক্রিপশন বক্স, তারপরে থাম্বনেল, একটার সাথে একটা যদি মিল না থাকে সেক্ষেত্রে কিন্তু ইউটিউব আপনাকে কখনো মনিটাইজেশন দিবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি নিশ্চিত থাকতে পারেন যদি আপনি মিসলিডিং করে থাকেন। মিসলিডিং করলে কিন্তু ইউটিউব আপনার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং অথবা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিতে পারে। প্রথমবার ওয়ার্নিং দিবে, সেকেন্ড টাইম ভুলটা করলে আপনাকে স্ট্রাইক দিবে। এভাবে তিন মাসের মধ্যে যদি তিনটে স্ট্রাইক চলে আসে চ্যানেলটা কিন্তু ডিলিট পর্যন্ত হয়ে যেতে পারে। তারপর হচ্ছে কারেন্টলি ইনএলিজিবল ফর মনিটাইজেশন।
এটা বেশ কিছু কারণ রয়েছে, যেমন ধরুন আপনার চ্যানেলে যদি থিম ঠিক না থাকে, আপনি যেই ক্যাটাগরিতে কাজ করছেন সেই ক্যাটাগরিতে কাজ না করে আপনি যদি মিক্স ক্যাটাগরি নিয়ে কাজ করেন, মাল্টিপল ক্যাটাগরি ভিডিও যদি আপনার চ্যানেলের মধ্যে থাকে, সেক্ষেত্রে এই প্রবলেমটা হতে পারে। সুতরাং এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো আমরা যখন ইউটিউব টিমের কাছে আমাদের চ্যানেলটাকে রিভিউতে পাঠাই, সেক্ষেত্রে ইউটিউব টিম কোন কোন বিষয়ে চেক করে সেই বিষয়ে আমরা কথা বলবো। তারপর এখানে দেখতে পাচ্ছি be your original creation. YouTube সবসময় চায় যে আপনি অরিজিনাল অথেন্টিক কন্টেন্ট নিয়ে কাজ করেন। If you borrow content from someone else, you need to change it significantly to make it your own. আপনি যদি কারো কাছ থেকে কোনো কন্টেন্টের কিছু অংশ ধার করেন, মানে ব্যবহার করেন আপনার ভিডিওর মধ্যে, সেক্ষেত্রে ইউটিউব বলছে সেটার মধ্যে তাৎপর্যপূর্ণ কিছু পরিবর্তন আনতে হবে আপনাকে, মানে ভ্যালু ক্রিয়েট করতে হবে, তাহলে কিন্তু এই কন্টেন্টটা আপনার নিজের হয়ে যাবে। যেমন ধরুন আমরা ফেসবুকের মধ্যে কিন্তু ডুয়েট ভিডিও দেখি, এ ধরনের ডুয়েট ভিডিওগুলো তৈরি করে কিন্তু অনেকে লক্ষাধিক প্লাস টাকা ইনকাম করে। ওকে, তো এই ভিডিওটার মধ্যে তারা কিন্তু অরিজিনাল ভয়েসটাকে মিউট করে দেয়, তারপর সেই নিজস্ব একটা ভয়েস অ্যাড করে, এমনকি ফেসে সে কিন্তু ভিডিওর মধ্যে চলে আসে। এতে করে কিন্তু একটা ভ্যালু অ্যাড হয়, যার কারণে ওই ভিডিওগুলো কিন্তু তার নিজস্ব কন্টেন্ট হয়ে যায়। ওকে, এটা আশা করি বুঝতে পেরেছেন। সরাসরি আপলোড করে দিলে কিন্তু রিউজ কন্টেন্ট চলে আসবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে not be duplicative or repetitive, মানে ডুপ্লিকেট একটা কন্টেন্ট, আমি যেটা বললাম রিপিটেটিভ, একটা কন্টেন্ট গতকালকে আপলোড করেছেন, সেম কন্টেন্টটা আবার ছাড়লেন, বা সেম স্ক্রিপ্টে হুবহু সেম স্ক্রিপ্টে আপনি আবার ছাড়লেন, এটা হচ্ছে duplicative or repetitive. Your content should be made for the enjoyment, আপনার কন্টেন্টটা তৈরি হওয়া উচিত বিনোদনের জন্য, অর এডুকেশন অফ ভিউয়ার্স, শিক্ষামূলক কাজে। তারপর হচ্ছে rather than for the sole purpose of getting views, যাতে আপনার কন্টেন্টটা শুধুমাত্র ভিউজ পাওয়ার আশায় তৈরি করা না হয়, এটা কিন্তু বলছে। Our reviewers will check your channel and content against our policies, একদম ফিজিক্যালি চেক করবে রিভিউয়ার্সরা, আমাদের মতো মানুষরা চেক করবে যে আপনার এই চ্যানেলের মধ্যে কোনো প্রবলেম আছে কিনা, আপনাকে আসলে মনিটাইজেশন দেওয়া যাবে কিনা। আপনি যে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করলেন, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলেন, এবং শর্ট ভিডিওর ক্ষেত্রে এক হাজার সাবস্ক্রাইবার এবং ten million short views complete করলেন, এটা আসলে অর্গানিকভাবে এসেছে কিনা, আমাকে নিয়ম কানুন মেনেছেন কিনা, সেটা তারা চেক করে দেখবে। Since they can not check every video, তারা কিন্তু আপনার চ্যানেলের সব ভিডিওকে চেক করতে পারবে না, কিন্তু কিছু কিছু ভিডিওকে তারা চেক করবে, এমনকি সেই ভিডিওগুলো থেকেই কিন্তু তারা বুঝতে পারবে যে আসলে আপনার চ্যানেলকে মনিটাইজেশন দেওয়া যাবে কিনা। তো এক্ষেত্রে প্রথমত তারা যে বিষয়টা চেক করবে সেটা হচ্ছে মেইন থিম। আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে মেইন থিমটা ঠিক আছে কিনা। যদি মেইন থিম ঠিক থাকে তাহলে কিন্তু আপনি চ্যানেলটা কিন্তু প্রথম ধাপটা কিন্তু পাস করবে, ঠিক আছে। যেমন ধরুন আপনার যে কোনো একটা ক্যাটাগরিতে আপনি কাজ করেন, আপনি হয়তো ইউটিউব টিপস নিয়ে কাজ করেন, আপনার চ্যানেলের মধ্যে কোনো ধরনের ব্লগ নেই, কুকিং নেই, কিছু নেই, শুধুমাত্র ইউটিউব টিপস নিয়ে কাজ করেন।
আপনি ব্লগ নিয়ে কাজ করেন, আপনার চ্যানেলের মধ্যে কোনো ধরনের ট্যাগ ভিডিও নেই, তো ইউটিউব কিন্তু এই জিনিসটাই চায় যে একটা ক্যাটাগরিতে একজন অডিয়েন্স, একজন ক্রিয়েটর কাজ করুক, এটা কিন্তু ইউটিউব চায়। সুতরাং যারা মিক্স কন্টেন্ট নিয়ে কাজ করেন, মাল্টিপল ক্যাটাগরি নিয়ে কাজ করেন, তাদের জন্য কিন্তু দুঃসংবাদ, তাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন রিজেক্ট হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তারপর হচ্ছে মোস্ট ভিউয়েড ভিডিও, আপনার চ্যানেলে সবচেয়ে বেশি ভিউজ আসা যেই ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা তারা চেক করে দেখবে সেই ভিডিওটার মধ্যে কোনো প্রবলেম আছে কিনা। সেই ভিডিওটা একদম পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু তারা চেক করে দেখবে যে সেই ভিডিওটার মধ্যে যে ওয়াচ টাইমগুলো জেনারেট হয়েছে, সেই ভিডিওটার মধ্যে যে সাবস্ক্রাইবারগুলো এসেছে, এগুলো আসলে অর্গানিক সোর্স থেকে এসেছে কিনা, বা আপনি কোনো থার্ড পার্টি মাধ্যমে আপনি এনেছেন কিনা, স্প্যামিং করেছেন কিনা মাত্রাতিরিক্ত, এই বিষয়গুলো তারা চেক করে দেখবে। যদি দেখে যে সব কিছু ঠিক আছে তাহলে কিন্তু আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। তারপর হচ্ছে নিউয়েস্ট ভিডিও, একদম লাস্ট আপলোড করা যে লেটেস্ট ভিডিওটা রয়েছে সেই ভিডিওটাকে তারা চেক করে দেখবে যে সেই ভিডিওটার মধ্যে কোনো প্রবলেম আছে কিনা। যদি দেখে যে সেটাও ঠিক আছে তাহলে কিন্তু আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। তারপর যেটা চেক করবে তারা biggest proportion of watch time, এই যে আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনি কমপ্লিট করলেন, এই চার হাজার ঘন্টা আসলে অর্গানিকভাবে আপনার ভিডিও দেখে দর্শকরা এই ওয়াচ টাইমটা দিয়েছে কিনা সেটা তারা চেক করে দেখবে। আপনি মাল্টিপল ট্যাব ওপেন করে আপনি ওয়াচ টাইমগুলোকে কমপ্লিট করলেন, এক্ষেত্রে কিন্তু আপনাকে মনিটাইজেশন নাও দিতে পারে যদি ধরতে পারে। সেজন্য এই যে biggest proportion of watch time, এতগুলো ওয়াচ টাইম যে আপনার চ্যানেলে আসলো, এগুলো সোর্সটা কি, তারা আইপি অ্যাড্রেস ট্র্যাক করে করে এটা দেখবে আসলে আপনি সঠিকভাবে এখানে কাজ করছেন কিনা। তারপর হচ্ছে video meta data including titles, thumbnails and description, একটার সাথে একটা মিল আছে কিনা। যেমন আপনি একটা ভিডিও তৈরি করলেন, সেটা হচ্ছে যে কিভাবে ভিউজ বাড়ানো যায়, এটা হচ্ছে ভিডিওর টপিকস, কিন্তু আপনি ডেসক্রিপশন বক্সের মধ্যে অনেকগুলো কিওয়ার্ড দিয়ে দিলেন কিভাবে সাবস্ক্রাইবার বাড়ানো যায়, কিভাবে ভিডিওকে ভাইরাল করা যায়, অর্থাৎ ভিউজের প্রসঙ্গ থেকে আপনি বের হয়ে আপনি সাবস্ক্রাইবের প্রসঙ্গ টেনে আনলেন, তারপর আপনি ভিডিওকে ভাইরাল করার কিওয়ার্ড অ্যাড করলেন, এতে করে কিন্তু মিসলিডিং হচ্ছে। এখন এই এই কারণে কিন্তু আপনার চ্যানেলে কিন্তু স্ট্রাইক চলে আসতে পারে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসতে পারে। সেজন্য মিসলিডিং করা যাবে না। মিসলিডিং যদি পায় বা আপনি হয়তো ভিউজ বেশি পাওয়ার জন্য আপনি থাম্বনেলের মধ্যে মাত্রাতিরিক্ত মিসলিডিং করলেন, ঠিক আছে, অর্থাৎ ভিডিও টপিক্সের বাইরে গিয়ে আপনি এমন একটা থাম্বনেল তৈরি করলেন যেটা দেখে দর্শকরা ক্লিক করতে বাধ্য হবে, দর্শকরা ক্লিক করতেছে, এ ধরনের কোনো থাম্বনেল দেওয়া যাবে না। অবশ্যই ভিডিও টাইটেলের সাথে মিল থাকতে হবে। হ্যাঁ, আপনি পজিটিভ কিছু ক্লিক বেট করতে পারেন, একদম যে ক্লিক বেট করা যাবে না বিষয়টা ওরকম না। হ্যাঁ, পজিটিভ আপনি ক্লিক বেট করতে পারবেন, অবশ্যই ভিডিও টপিক্সের সাথে মিল রেখে। তবে এক্সট্রিম লেভেলে যদি আপনি ক্লিক বেট করেন, মানে লোভনীয়, এমন ধরনের লোভনীয় যেটা স্ক্যামের পর্যায়ে চলে যায়, কিন্তু ভিডিওতে ক্লিক করার পর তারা দেখতেছে যে ভিডিওর মধ্যে আসলে জিনিসটা নেই, সেক্ষেত্রে কিন্তু ইউটিউব যদি বুঝতে পারে সেক্ষেত্রে আপনাকে মনিটাইজেশন রিজেক্ট করে দিবে।
মিসলিডিং মেটাডাটা এটা দেখিয়ে, ঠিক আছে। তারপর যে চ্যানেল অ্যাবাউট সেকশনটা কিন্তু তারা চেক করবে, খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকে আমি এই জন্য বলি যে ডেসক্রিপশন বক্সটা সুন্দরভাবে লিখুন, অ্যাবাউট সেকশনটাকে সুন্দরভাবে লিখুন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু গোছানো থাকবে। ইউটিউব টিম কিন্তু এটাকেও চেক করবে। তারপর বলছে যে the above are just example of content our reviewers may access. Note that our reviewers can and may check other parts of your channel to see whether it fully meets our policies. তারা শুধুমাত্র এগুলো যে চেক করবে বিষয়টা ওরকম না, তারা যদি চায় তারা আরও অনেক কিছু চেক করতে পারে আপনার চ্যানেলে। সেক্ষেত্রে ইউটিউব কিন্তু এটাই বলছে। ওকে, তো আমাদের চ্যানেলকে যদি আমরা দ্রুত সময়ের মধ্যে মনিটাইজ করতে চাই, সাত থেকে পনেরো দিনের মধ্যে আমাদের চ্যানেলটাকে যদি আমরা গ্রো করাতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে রেগুলার কনসিস্টেন্সি ধরে রেখে একটা করে ভিডিও ছাড়তে হবে প্রতিদিন, একটা করে ভিডিও ছাড়তে হবে, এমনকি টাইম মেনটেন করে একটা পার্টিকুলার টাইমে প্রতিদিন সেই ভিডিওটা ছাড়তে হবে। এতে করে কি হবে, ওই সময়ে যেসব অডিয়েন্স ইউটিউবে অ্যাক্টিভ রয়েছে তাদেরকে ইউটিউব আমার চ্যানেলের সাথে যুক্ত করে দিবে। ওই সময় ভিডিও ছাড়লে দেখবেন আপনার ভিউজ আসা শুরু হয়ে গেছে, অন্য সময় ভিউজ আসবে না, ওই সময় ছাড়লেই ভিউজ আসবে। জাস্ট এক মাস এভাবে কাজ করেন আপনি, এক মাস আপনি এভাবে কাজ করুন, দেখবেন আপনার চ্যানেলটা গ্রোথ আপনি নিজে দেখতে পাবেন। একটা ক্যাটাগরিতে এক মাস থাকেন, থাম্বনেলগুলোকে একটু ইমপ্রুভ করার চেষ্টা করেন, টাইটেলগুলোকে একটু আকর্ষণীয় করার চেষ্টা করেন, এসইওগুলো সঠিকভাবে করেন, টাইটেল ট্যাগ ডেসক্রিপশন বক্সের মধ্যে যে কিওয়ার্ডগুলো বসাচ্ছেন সেগুলো যাতে সার্চেবল হয়, সেগুলো যাতে মানুষ যেগুলো লিখে সার্চ করে সেই কিওয়ার্ডগুলো যাতে আপনার ভিডিওর টাইটেল ট্যাগ ডেসক্রিপশন বক্সের মধ্যে থাকে। এতে করে অল্প সময়ে ইউটিউব অ্যালগরিদমের কাছে কিন্তু আপনার চ্যানেলটা নজরে পড়ে যাবে। আপনার চ্যানেলটাকে কিন্তু ইউটিউব বিভিন্ন ট্রাফিক সোর্সের মধ্যে ছড়িয়ে দিবে, ইউটিউব ব্রাউজ ফিচারের মধ্যে সাজেস্টেড সার্চ আরও অনেক ট্রাফিক সোর্সের মধ্যে কিন্তু ছড়িয়ে দিবে। এতে করে কিন্তু মুহূর্তেই আপনার চ্যানেলটা ভাইরাল হয়ে যাবে। আর একটা ভিডিও দিয়ে কিন্তু একটা চ্যানেলকে মনিটাইজেশন করা সম্ভব। একটা ভিডিও দিয়ে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা সম্ভব। এটা আমার ক্ষেত্রে হয়েছিল। অনেক বড় বড় চ্যানেল যাদেরকে আপনি আজকে লক্ষাধিক সাবস্ক্রাইবার চ্যানেল দেখতে পাচ্ছেন, মিলিয়ন সাবস্ক্রাইবার চ্যানেল দেখতে পাচ্ছেন, এইসব চ্যানেলও কিন্তু একটা সময় এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে তাদেরকে একটা সময় লেগেছিল, লং টাইম সময় লেগেছিল, কিন্তু পরবর্তী স্টেপগুলো কমপ্লিট করতে এতটা সময় লাগেনি। তারাও কিন্তু এরকম একটা দুইটা ভিডিও দিয়ে কিন্তু চ্যানেলকে মনিটাইজ করেছিল। তো আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে যদি বিন্দুমাত্র উপকৃত হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।